আপনার শরীরও কি এই রকম হয়ে গেছে? হস্তমৈথুন করে করে নিজের শরীরকে ভেতর থেকে খোকলা করে দিচ্ছেন। প্রতিদিন প্রায় লাখ লাখ মানুষ এই অদৃশ্য মায়াজালের সাথে লড়াই করছে। হ্যাঁ, আমি বলছি হস্তমৈথুন আসক্তি নিয়ে। হস্তমৈথুন করার আগে সবাই এটাই ভাবে, আজকেই লাস্ট, আর কোনোদিন এমন খারাপ কাজ করব না। ঠিক তার কিছুক্ষণের মধ্যে আবার সে নোংরা মায়াজালে আসক্ত হয়ে যায়। অনেকেই ভাবে এটি ক্ষতিকর না, তবে এটি যখন প্রতিদিনের অভ্যাস হয়ে দাঁড়াবে তখন অনেকে চেষ্টার পরেও নিজেকে এই মায়াজাল থেকে বের করতে পারবেন না। কিন্তু সায়েন্সের মতে এটি একটি ন্যাচারাল জিনিস। মাসে এটি 1 থেকে 2 বার করলে কিছু হবে না। কিন্তু আমি আপনাকে বলছি, হস্তমৈথুন করলে বা পর্ন দেখলে আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক এক হরমোন রিলিজ হয়, যা আমাদের পরবর্তীতে আরও হস্তমৈথুন করতে বা পর্ন দেখতে আরও উৎসাহিত করে। তাই এটিকে আপনাকে পুরোপুরিভাবে ছাড়তে হবে। তাছাড়া হস্তমৈথুন আপনার এনার্জি, ফোকাস আর আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে হস্তমৈথুন ছেড়ে সত্যিকারের শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সফল একজন মানুষে পরিণত হওয়া যায়। আপনাকে প্রথমেই বুঝতে হবে আপনি হস্তমৈথুন কেন কন্ট্রোল করতে পারছেন না, কখন আপনার হস্তমৈথুনের প্রতি ইচ্ছে জাগছে। আপনাকে প্রথমে এটা জানতে হবে। আর সবচেয়ে ভয়ানক বিষয়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে। তুমি মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে দ্বিধা করো, নিজের চোখে চোখ রাখতে পারো না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি চাইলেই এই নোংরা মায়াজাল থেকে বের হয়ে আসতে পারবেন। চলুন ধাপে ধাপে দেখে নিই কিভাবে তুমি হস্তমৈথুন ছেড়ে নিজের জীবনকে বদলে দিতে পারবেন। আপনাকে প্রথমেই সচেতন হতে হবে। আপনার মাইন্ডকে বোঝাতে হবে এটা আপনার শত্রু, এটা শুধু আপনার শরীর নয় বরং আপনার মনেরও ক্ষতি করছে। তারপরে আপনাকে জানতে হবে কোন সময় কোন পরিস্থিতিতে আসক্তি বাড়ছে। আপনি যখন একাকিত্বে থাকেন, মোবাইল ফোনে পর্ন দেখেন বা দুঃখের মুহূর্তে আপনার কি দেখে বা কি কাজ করে আসক্তি বাড়ে আপনি বুঝতে পারলেই হস্তমৈথুন নিয়ন্ত্রণ করা সহজ হতে পারে। তারপরে হলো আপনার অভ্যাসকে ত্যাগ করে নতুন অভ্যাস গড়ে তোলা, যেমন সকালে উঠে মেডিটেশন করা। মেডিটেশন হলো এমন একটা জিনিস যা আপনাকে খারাপ চিন্তা থেকে দূরে রাখবে। তাই নিয়মিত মেডিটেশন করলে মনকে কন্ট্রোল করা যায়। মেডিটেশন করার পরে 10 মিনিট রানিং করতে পারেন বা অন্য কোনো এক এক্সারসাইজ করতে পারেন। তারপরে বই পড়তে পারেন, মেডিটেশন গান শুনতে পারেন। সময়টাকে এমন কাজে ভরাও যাতে মাথায় খারাপ চিন্তা আসার সুযোগ না পায়। লক্ষ্য নির্ধারণ করো। শুধু হস্তমৈথুন ছাড়ব বললে হবে না, বড় লক্ষ্য ঠিক করো। ভালো কেরিয়ার, ফিটনেস, আত্মবিশ্বাস, সম্পর্ক। যখন লক্ষ্য থাকবে তখন মস্তিষ্ক বুঝবে কেন নিজেকে কন্ট্রোল করতে হবে। তারপরে দায়িত্ব নাও, পরিবারের সাথে সময় কাটান। এছাড়া যখন আপনার হস্তমৈথুন করার ইচ্ছে করে তখন বন্ধুদের সাথে ঘুরুন, আড্ডা দিন, নিজেকে ব্যস্ত রাখুন। এইভাবেই নিজের সময়কে কাটান, তাহলে এই মায়াজাল থেকে নিজেকে বের করতে পারবেন।
প্রতিদিন লিখো, আজ কতদিন হলো হস্তমৈথুন না করা। নিজের প্রতি প্রতিশ্রুতি নাও যে এই কাজ আমি আর চাইলেও করব না। এইভাবে যদি আপনি 21 দিন পর্যন্ত নিজের বীর্যকে রক্ষা করতে পারেন, তাহলে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যাবে। এর ফলে আপনার বডি তৈরি করতে সহজ হয়ে যাবে। আজ থেকে নয়, এখনই শুরু করুন আপনার যাত্রা। আর হস্তমৈথুন ছেড়ে নতুন একজন তুমি হও, যার মধ্যে আছে শক্তি, আত্মবিশ্বাস আর সাফল্যের আগুন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকারে আসে, লাইক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর এখনও যদি ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।